বৃদ্ধকে হযরত ওমর ডাক দিয়ে বলে, তোমার প্রতি আমরা ইনসাফ করতে পারিনি, যদিও তোমার যৌবনে তোমার কাছ থেকে আমরা জিজিয়ে নিয়েছি, আর তোমার বৃদ্ধ বয়সে তোমাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়েছি। অর্থাৎ ও বৃদ্ধ, তুমিও যদিও ইহুদি হও, তারপরেও তোমাকে সদাচরণ করা আমাদের দায়িত্ব, তোমার অভাব পূরণ করা আমাদের মুসলমানের দায়িত্ব। একজন সাহাবী হযরত উমরের এই আচরণ। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ ইহুদিকে হাতে ধরে বাইতুল মালের নিকটে নিয়ে গেলেন। যাওয়ার পরে বললেন, তুমি আর হাত পাতবা না, এই যে বাইতুল মাল থেকে তোমার জন্য বরাদ্দ করলাম, আর প্রতি মাসে এসে এসে তোমার বরাদ্দর বাকিটুকু তুমি প্রতি মাসে নিয়ে যাওয়া। একজন মুসলমান একজন হিন্দুর কর্তব্য কেমন পালন করেন, ইহুদির কর্তব্য পালন করলেন। একজন ইহুদির হক রয়েছে মুসলমানের কাছে, এই শিক্ষা দিয়েছেন আমার রসুল, এ শিক্ষা দিলেন আমার আল্লাহ, এই শিক্ষা শিখে গেলেন রসুল, এ শিক্ষা বাস্তবায়ন করলেন সাহাবায়ে কেরাম। কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আমরা এইগুলা থেকে সব সময় শিক্ষা নিব। অমুসলিমদের উপাস্যকে আমরা কখনো গালি দিব না। দ্বিতীয় নাম্বার, তাদের জানমালের সুরক্ষায় আমরা সব সময় অটল থাকব। তৃতীয় নাম্বার, অমুসলিম মজলুমদের বদদোয়া কিন্তু আমার আল্লাহ শোনেন। একজন কাফের যদি দোয়া করে শোনে কি শোনে না? কথা বলেন। একজন মজলুম যদি দোয়া করে শোনে কি শোনে না? শোনে। ফেরাউনের কথা আল্লাহ শুনেছেন। সারাদিন মানুষের সামনে খোদা দাবি করেছে, রাতের বেলা একবারে গুহার ভিতরে ঢুকে আল্লাহর সামনে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ আমি কয় নাম্বার আল্লাহ তুমি তো জানো, আমি 14 নাম্বার আল্লাহ, কিন্তু দিনের বেলা আমি আল্লাহ, রাতের বেলা আমি তোমার গোলাম। দিনের বেলা আমি আল্লাহ, রাতের বেলা তোমার গোলাম। আমি যা চাবো তুমি তাই দিবা, আমি দুনিয়ায় চাই আখেরাতে চাই না। আল্লাহকে যা তোকে দুনিয়ায় দিলাম, আখেরাতে কিছুই দিব না, আখেরাতে কিছুই দিব না। ও মুসলমান, এই জন্য বলি, আল্লাহর নবী এই শিক্ষাগুলো দিলেন।
যে মুসলমানের জন্য এগুলো শিক্ষা। একজন মুসলমানের কাছে তার প্রতিবেশী ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, প্রায় 10 থেকে 11টা তার হক রয়েছে। কয়টা? একজন মুসলমানের কাছে তার প্রতিবেশীর প্রায় 10টার উপরে হক। এক নম্বরে আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি তোমার প্রতিবেশী হয় আর সে যদি তোমার কাছে ঋণ চায়, তোমার যদি সামর্থ্য থাকে তাকে তুমি ঋণ দাও। কি দাও? কর্জ দাও। দ্বিতীয় নাম্বারে বলা হয়েছে, তোমার কাছে তোমার প্রতিবেশী যদি কখনো সহযোগিতা চায় তাহলে তুমি তোমার প্রতিবেশীকে সহযোগিতা করো, এটা তোমার হক। তৃতীয় নাম্বার, অসুস্থ হলে তোমার প্রতিবেশীর খোঁজ নাও। চতুর্থ নাম্বারে তার প্রয়োজন পূরণ করার জন্য তুমি সামনে অগ্রসর হও। পঞ্চম নাম্বার, অভাবী হলে তার অভাবকে নিধন করার জন্য তার জন্য তুমি চেষ্টা করো। 6 নাম্বার, ভালো কিছুতে যদি তুমি তার ভালো কিছু দেখো তাহলে তুমি তাকে শুভেচ্ছা জানাও। 7 নাম্বারে বিপদে সান্ত্বনা দাও। কি দাও? বিপদে সান্ত্বনা দাও। 8 নাম্বারে মৃত্যু হলে যদি মুসলমান হয় তার জানাজায় শরিক হও। 9 নাম্বারে বলা হয়েছে তার অনুমতি ছাড়া তোমরা ঘর উঁচু করবে না। কি করবে না? তার অনুমতি ছাড়া তোমরা ঘর উঁচু করবে না। এই কথাটা বোঝেননি? একজনের বাড়ি নিচে আছে, আপনি হঠাৎ করে তার পাশে বাড়ি করলেন বিশাল উঁচু করে, আপনার বাড়ির সব পানিগুলো তার বাড়িতে যায় ডুবিয়ে দেয়। আছে না নাই? 1 ফিট জায়গাও রাখলেন না, আপনার টিনের চালের পানি তার টিনের চালের উপরে পড়ে। এমন মারামারি বাংলাদেশে আছে না নাই? আল্লাহ বলেন এমন ভাবে তোমরা ঘর বাড়ি করিও না, তার সঙ্গে সমঝোতা করে তার সঙ্গে পরামর্শ করে ঘর করো, যাতে তোমার প্রতিবেশীর ঘর বাড়িতে কোনো ক্ষতি না হয়। ইসলাম এগুলো শিখায়। ইসলাম কি এগুলো শিখায়। এরপরে প্রতিবেশীর হক, রসুল বলেন তোমরা যদি ভালো কোনো খাবার রান্না করো তাহলে একটু ঝোল বা একটু খাবার বাড়িয়ে দিও, যাতে তোমার প্রতিবেশীকে একটু খাবার, ভালো খাবারটা একটু পৌঁছায় দিতে পারো তার বাড়িতে। সেটা হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান, প্রতিবেশী হলেই হয়েছে। এখানে প্রতিবেশীর কথা বলা হয়েছে, শুধু মুসলিম উল্লেখ করা হয়নি। কথাটা বোঝেননি? তাহলে প্রতিবেশী যে কেউ হতে পারে, তার বিপদে আপদে আপনার দাঁড়ানো মুসলিম হিসেবে, ইমানদার হিসেবে কর্তব্য আছে না নেই? কথা বলেন। তাহলে ইসলাম সবসময় এটাই শেখাচ্ছে, অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া। আর ইসকন সবসময় শেখাচ্ছে অন্যের প্রতি দাঙ্গা হাঙ্গামা করে জোর জুলুম করে মন্দির দখল করা, মুসলমানকে মেরে ফেলা। এই জন্য এখন সময়ের দাবি ইসকনকে নিষিদ্ধ করতেই হবে। আরো জোরে বলেন।
আমাদের দাবি কি? ইসকন নিষিদ্ধ করতেই হবে, কারণ ইসকন হিন্দুদের সংগঠন না। আমরা হিন্দুদের নিষিদ্ধ করতে বলিনি, ইসকন নিষিদ্ধ করতে হবে, কারণ ইসকন এদেশের সহজ সরল মানুষগুলোকে ধোঁকা দিচ্ছে। তাহলে এ দাবি আমাদের থাকবে তো ইনশাআল্লাহ, থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক ইসলাম বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।